তাদেরকে বলছি খুব মায়া মোহাম্মত নিয়ে তোমাদেরকে ডাক দিয়েছি সাড়ে আটশো গড়ের উপরে মানুষ এখন তো নিয়ায় সবচেয়ে বেশি মানুষ মাস করে খ্রিস্টান ধর্মে দ্বিতীয় নম্বরে আমরা আছি দুইশো কোটি আমরা আর দুইশো তিরিশ কোটি খ্রিস্টান বাকি অন্যান্য জাতিরা আছে অল্প অল্প সাড়ে চার হাজার ধর্মের মানুষের দুনিয়ায় এখন বাস করছে সাড়ে চার হাজার কত দুনিয়া মিলে দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে তার ভিতরে বাংলাদেশ একটা দুইশো সাতান্নটা রাষ্ট্রে সাড়ে হাজার ধর্মের মানুষ বাস করে সাতান্নটা মুসলমান রাষ্ট্র বাকি আমেরিকা একশো ভাগের সহত্তর ভাগ খ্রিস্টান বাস করে বাকি অন্যান্য জাতি আছে আমাদের দেশে একশো ভাগের ছিয়ানব্বই ভাগ মুসলিম বাস করে বাকি অন্যান্য জাতি আছে আমাদের তুলনায় অন্যান্য জাতি সেরকম সীমিত দুর্বল তারা অন্যান্য দেশে যারা আমাদের অবস্থা মাত্র পাঁচ অমুসলিম। এতগুলো রাষ্ট্রের এতগুলো ভাষা এতগুলো ধর্ম আল্লাহ আমাদেরকে যেই ধর্মে যেই নীতিতে যেই দিনে যেখানে প্রবেশ করতে জানিয়েছেন সাড়ে আটশো কোটির ভেতরে মাত্র দুইশো কোটি সম্বোধন করেছেন দাবি ভালোবেসে আমাদেরকে ডাক দিয়েছেন আল্লাহ মুখ থেকে এই কথাটা পরা করানে নব্বই বার এসেছে কতবার 99 বার আল্লাহ আমাদেরকে এই নামে ডাক দিয়েছেন তাহলে ইমানদার আবার নাম সাদেরকে ডাক দিয়েছেন ইয়া আয়ুহান নাস বলেছেন কিন্তু শতমাত্র ইমানদার যারা তাদের ক্ষেত্রে এই শব্দটি আলাদা যে দুই শব্দ আলাদা তাহলে বুঝতে হবে ভেতরে ভিতরে অনেক কিছু লুকিয়ে আছে আমরা যারা এই দুই শব্দটি মুসলিম দাবি করি ইমান আছে দাবি করি

ভালো কাজ যখন তোমাকে আনন্দ দেয় আর অন্যায় করলে ভেতর থেকে একটা বাধা আসে তখন বুঝবা তুমি মানবান আছে রাসায়নিবাসী নিজের দিকে প্রশ্ন করে বলে তো ভালো কাজ সগ্নি আপনা ভালো লাগে লাগে কাজ দেখলে আপনা ভেতর থেকে একটা বাধা আসে আসে কই বাধা আসে সারা দিন অলঙ্গ নাচ বসে বসে বাধা দূরে gider আনন্দ লাগে এরকম অনু

সাংবেদিবদ্ধ সতর্কে করণ লেখা আছে যে আমাকে খেলে ক্যান্সার হবে এর বড় কিছু ছাগল খায় না না খায় আমি দেখেছি তামাক যেটা ছাগল খায় না পৃথিবীর একটাই মাত্র খেত মনে হয় আছে যে খেতে বেড়া দেওয়া লাগে না কারণ ছাগল খায় না ও বেড়া দিয়ে করবেন কি কথা বলেন না কেন যেটা খায় না পাগল গুলো সেটা খায়

আমরা যদি এটা না চালাই বাঁচতে পারবো না আরে ভাই আমি সেখানে চাকরি করি আকিস গরু তারাই তো এটা বানাই ছেড়ে দিতে বললে আমার তো চাকরি চলে যাওয়ার কথা তার বড় বলছি ছেড়ে দেন সবাই চাকরি থাকে থাক না থাকে না থাক আপনারা বাসে যতগুলো অপচয় হয় বিড়ির মাধ্যমে শরীরের ক্ষতি টাকার ক্ষতি সাড়ে বাইশ হাজার কোটি টাকা একটা জরিপ দেখলাম শুধু মানুষ ধোয়া দিয়ে উড়িয়ে দিচ্ছে এই কাজটা আপনার মন ডেকে বলবে যেটা খারাপ এর বড় অনেকে খায় আর বলে আমার টেনশন দূর করার জন্য বিড়ি খেলে টেনশন আরো বাড়বে রান্না জিনিসপত্র তো নষ্ট হয়ে যাচ্ছে কথা বলে না কেন এটা আশা করছে এটা ছেড়ে দেবে আমার এইটা বলা উদ্দেশ্য না আমি একটা টাস্ক দিলাম ইমানদার আপনি আছেন কিনা বুঝবেন ভালো কাজ আপনাকে আনন্দ দেবে অন্যায় দেখলে আপনার ভেতর থেকে একটা বাধা আসবে তাহলে বুঝবেন যে আপনি মমিন এখানে যাদের মোবাইলে এমন দৃশ্য আছে যেটা নিজে নিজে দেখলে খুব ভালো লাগে আনন্দ লাগে আর অন্য কেউ দেখলেই লজ্জায় পড়ে যান এটা খারাপ কাজ কিনা বলে তো বলেন বলেন এরকম সাদের আছে যদি এই মুহূর্তে আপনি ওটা ডিলিট করে না ফেলেন আর যদি সিদ্ধান্ত নেন যে না আমি এরকম কোন কাজে আর যাবো না আপনার দাঁড়িয়ে থাকতে পারে আপনি নামাজ পড়তে পারেন কিন্তু আপনার ইমান নেই অন্যায় দেখলে যেটা বিবেকে মেনে নেয় না ভেতর থেকে একটা বাধা আসবে কিন্তু সাড়ে পনেরো বছরের অন্যায় দেখার পর দেখলাম অনেকের বাধা আসে নাই আর আনন্দে করেছে বিশেষ করে সাথে যারা জড়িত মানবতার সাথে এত জুলুম পৃথিবীতে হয়নি এত বড় বড় নখ হয়ে যায় এক একজনের এত বড় বড় নখ হয়ে যায় চুল দাঁড়ি গো মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসছে এরকম দৃশ্য ওই জায়গার ওখানে যারা দায়িত্বে ছিলেন আমার মাসে মাঝে মনে হতো আল্লাহ এদের কি মা বাবা নেই ছেলে মেয়ে স্ত্রী নেই এরা বাইরে যে সংসার করে কি করে অন্তত এখানে যারা দায়িত্ব পালন করে দায় মানুষ কত কঠিন অন্তরের মানুষেরা বলেন তো একটা মানুষকে দুই দিন পাঁচ দিন না দুই বছর পাঁচ বছর আট বছর 10 বছর বছর একটা ঘরের ভিতরে তালাবদ্ধ করে রেখেছে ঘর মানে কি কবর মাটির নিচে একদিকে এদিকে साढ़े তিন হাত এদিকে দেড় হাত এই অবস্থার সৃষ্টি যারা করেছিলেন তারা মানবতা লঙ্ঘন করেননি আলেমদের মাসায় দড়ি দিয়ে পায়ে ডান্ডা বেড়ি দিয়ে হাতে পেছনে আবার হ্যান্ড কাপ বেঁধে নিয়েছে আদালত তখন মানবতা লঙ্ঘন হয়নি আর এখন পলক সাহেবকে নাকি ডিভিশন দেয়নি এই জন্য ওনার মানবতা লঙ্ঘন হচ্ছে কোথায় ছিলেন আপনি উকিল সাহেব আমার মতো হানসাকে তিনটা বছর যোগাযোগ বিচ্ছিন্ন রেখেছিল জঙ্গিদের ভেতরে

এদেরকে আমরা ভোট দেইনি এই এরা ভোট সো এদের নামে সাবেক এমপি সাবেক মন্ত্রী সাবেক উপজেলা চেয়ারম্যান লেখা যাবে না আর আমরা চাই যারা এতদিন দায়িত্বে ছিলেন সাড়ে পনেরো বছরে যত টাকা রাষ্ট্রের কাছ থেকে নিয়েছেন বেতন আর ভাতা হিসাবে সব টাকা ফেরত দেওয়া লাগবে হয়তো আপনার মাপ নেই আর আপনি এখন বসে বসে এখন শুনলাম বেতর বসে তসবি টিপতেছে

খালি দলীয় পরিচয় খুঁজতেন যেই দেখেছে না আমার দলের লোক না তার যোগ্যতা থাকার বড় তাকে চাকরি দেন এটা তার উপরে অভিশাপ আমি নিজে একটা অবৈধ চেয়ারে বসে আছেন একটা বৈধ মানুষকে তার চেয়ারে বসতে দেন না আপনার মত এত বড় সালে পৃথিবীতে আর নেই সুতরাং এই সাড়ে পনেরো বছরে এইরকম জুলুম যারা করেছেন বিশেষ করে মিথ্যা মামলা যারা দিতেন জেলখানা আমি এক একজনকে বেছিলাম এক একজনের নামে

আর এখন বসে রাস্তা ফেরুল্লাহ আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন দোষ করেছেন তো লোকের কাছে মিথ্যা মামলা এমন ভাবে দিয়েছেন লোকটা আসলেও নিশ্চিন্তায় কিছু জানে না এই জন্য তো ঘরে ঘুমিয়ে আছে চোখ খুলে ঘুমের ঘরে দেখছে আদালতে হাজিরা দিচ্ছে কি গো আমি আদালতে কি করি এলাম তুই গাছ কেটেছিস কবে স্বপ্নে এটা চলছিল কিনা বলেন আমাকে মানিয়ে বললাম কিছু আমারটা নিজেরটা দেখেন আমার ধরে নিয়ে আসলো বাড়ি থেকে ভালো মানুষ আমি খাবার খাচ্ছি ওই সময় নিয়ে আসলো অথচ দিন পেপারে দিল না ওনারে চোরা হাস থেকে গেছে পুরা মিথ্যা কথা ওই থেকে যে শুরু হয়েছে একেবারে বের হওয়া পর্যন্ত পুরাটা মিথ্যা মিথ্যার সাথে যারা জড়িত আমার মামলার আয়ু থেকে একেবারে দুই বোন মিলে পালিয়েছে দুইজন সরকার

টাকা আমি আনবেন না মাফ করে দেবো কি আর কি মারা জিনিস নাকি আমার বাবার বত্রিশ লাখের উপরে টাকা গেছে সাড়ে তিন বছর ওই টাকা গুলো আমি আকিস গ্রুপের কাছ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা নিয়েছেন মালিক আমারে বলল কয়েকদিন আগে আমি গিয়েছিলাম দেখা করার জন্য বলছিলাম যা আমার কাছে পঁয়ত্রিশ লাখ যাইয়েছে আমি বত্রিশ লাখ অলরেডি দিয়ে দিয়েছি এরপরও বলছে টাকা দেন মনে হচ্ছে টাকা আমার কাছে পাই কি কইছেন বলেন তো আপনি এই মা বাবা বিরোধী অপরাধ করার পরে তাদের ভেতর থেকে অনুশাসনা আসে না আর আনন্দে থাকতে জাগে কি সুন্দর দিন কাটাইতাম এরকম গান বলে না আপনার ইমান নে আপনি হস করেন আর দরবেশের মতো দাঁড়িয়ে রাখেন আপনি একটা বেঈমান এটা আপনার জন্য আজকে ওয়াজ না আল্লাহ আমাদেরকে ডাক দিয়েছেন যাদের ঈমান আছে যাদের ভালো কাজ দেখলে আনন্দ লাগে অন্যায় দেখলে ভেতর থেকে একটা বাধা আসে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হয় আমি জানি এরকম মানুষ এখানে আছে আছে ডাক দিয়ে বলেন ওদখুল ফিসিল মিকা তামরা প্রবেশ করো ইসলামে পরিপূর্ণভাবে এখানে আমার আলেম জাতি থাকে প্রশ্ন হচ্ছে সিনের উপরে জবর দিয়ে যদি আপনি পড়েন তাহলে সালমন হয় সালমন মানে শান্তি সালমন মানে সিনের নিচে দিয়ে পড়লে হয় সিলমন সিলমন মানে ইসলাম সিলমন মানে কি আল্লাহ কিন্তু ডাক দিয়েছেন ইমান দারেরা তোমরা শান্তিতে প্রবেশ করো না ইসলামে না না এখানে শান্তি

পাঁচটা কাজ তোমার ভেতরে পাওয়া যাচ্ছে তাহলে বুঝবা যে আমি ইসলামের পরিপূর্ণ প্রবেশ করিসবেনা এক নম্বরে আত্মসমর্পণ বলেন আত্মসমর্পণকারী হওয়া লাগবে তোমাকে এভাবে আত্মসমর্পণ করবা তোমাদের পিতা হাজর ইব্রাহিমের দিকে তাকাও সে আত্মসমর্পণ করেছিলাম অনেক কাছের মাথায় বসে কোড়াল দিয়ে কাঠ কাটছিলেন আল্লাহ বলেন ইব্রাহিম আত্মসমর্পণ করো মনে করলেন আল্লাহ এখানে বসে গাছের মাথায় কি করে বলে খাপ না করো ওই জায়গায় বসে তিনি খাপ না করলেন ওড়াল দিয়ার বললেন আসলাম তুলে রব্বিল মহাবিশ্বের প্রতিপালক আল্লাহর সামনে আমি আত্মসমর্পণ করলাম এখান থেকে শিক্ষাকে।

কথা বলছে আমরা কে বলেন তো আমরা কে ওরা ছিল ফুল হাতা ফুল হাতা সেইগুলো দেখেন এইগুলো দেশকে অস্বস্তি ছিল করার জন্য অশান্ত করার জন্য অনেক চেষ্টা চালাচ্ছে আমার মনে হয় এদেরকে উদরি হাফারা করে দেওয়া দরকার

সরাত একশো একত্রিশ একশো বত্রিশ নাম্বারিহাই বরহিব হাস কফমদ্দিন ফল তিন সবক বিষয় আছে একটা একটু ভালো করে আল্লাহ পাক বলেন ইব্রাহিম তোমাদের জাতির পিতা অন্তকালের আগে তার সন্তানদেরকে ডাক দিয়েছিলেন এবং কি আবু বকর সাল্লাল্লাহু আলাইহি এক কাজ করেছিলেন তারা বলেছিল হে আমার আদরের সন্তান ইন্না আল্লাহ হসতাফা লাগোমদ্দিন অবশ্যই আল্লাহ তোমাদের জন্য নির্বাচিত করেছেন পছন্দ করেছেন চয়ন করেছেন মনোনীত করেছেন

এটা যেহেতু রেকর্ড হচ্ছে সারা বিশ্বে কালকে বিভিন্ন ভাষায় ছড়িয়ে যাবে আহ্বান যারা একটা কাজে লাগান আপনারা অন্যান্য কিতাব গুলো দেখেন আমি করি কারিমের আয়গুলো যে মানুষগুলোকে পড়তে দিয়েছি যশোরের এক অধ্যাপককে দিয়েছিলাম সরকারি কলেজের হিন্দু বিসিএস ক্যাডার বলেছিলাম স্যার আপনি মুসলমান হওয়া দরকার নেই কিন্তু দানাদের ধর্মীয় গ্রন্থটা একটু বুঝিয়ে পড়েন তিন মাস পরে দেখে উনি নিজেই মুসলমান হয়ে গেছে সারা বিশ্বের মুসলিম যারা আছেন তে ধর্মের হোক সে খ্রিস্টান হতে পারে ইহুদি হতে পারে হিন্দু হতে পারে বৌদ্ধ হতে পারে আজকে আহমদবাদ জানা সে আমি মুসলমান হতে জবরদস্তি করি না জোর করি না কিন্তু দানাদের ধর্মীয় গ্রন্থটাকে একটু বুঝিয়ে একটু বুঝিয়ে পড়েন

ফের ডাক দিয়েছে ওই সময়টা সেরা মমিন আছে সেরা গা ফের বলা হয় ছাব্বিশ নম্বর না জানিয়েছে অদা ফের অনুধা রোমনি আকৌ মো সাওয়ানিয়া দৌড়

অন্যান্য জাতি যারা আছে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ওরা যদি বলে নাম পর্দা মানিনা না তারপর অসুবিধা কি ওরা তো না মানতে পারে কারণ তো মুসলমান না তাদের স্বাধীনতা নেই কথা বলেন ইসলাম কাই বলে তাদের স্বাধীনতা দেওয়া লাগবে না লাগবে আপনি উল্টা বুঝে বললেন না আপনি পর্দা মানে না পর্দা কি বোঝেন আপনি তার পরিবার খাস পর্দা চলছে আমি তার বাড়িতে গেছি একদিন খালি উল্টা পাল্টা ধারণা করেন মানুষের প্রতি কি আমল করেন কি আছে আপনার ইসলামের জন্য কি অবদান রেখেছেন তাদের যে তাপা তাদের যে তাদের ভরসা একশো ভাগের এক ভাগ আপনার ততদিন আপনার মরণ হবে না সাবধান আন্দাজে কোন দোষ কাউকে দেবেন না